কে একাই ধর্ষক, খুনি নাকি আরও কেউ ছিল? দ্বিতীয় লিখেছে, এটি বিচ্ছিন্ন কুৎসিত ঘটনা নাকি চক্রের কাজ অন্য কারণে? তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা থাকলে তার যথাযথ ইঙ্গিত কী কী? আরেকটা লিখেছে, যারা লোপাটে যুক্ত বা যাদের দায়িত্বে পিওসি, তাদের ব্যবস্থা কী?
যে কথা মানুষ বলছে এখন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সেই কথা বলছে। এই প্রশ্ন তো পশ্চিমবঙ্গের সাধারণ অরাজনৈতিক মানুষের মনে। আজকে এগুলো কুণাল ঘোষ প্রশ্ন তুলে দিয়ে হয় দলের মধ্যে বিতর্ক তৈরি করছেন, চাপ বাড়াচ্ছেন, আর না হলে প্রতিবাদ বা বিরোধীদের যেটা স্পেস, সেই স্পেসের মধ্যেও তৃণমূলকে ইনভলভ করতে চাইছেন। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ এতটা বোকা নয়, তারা তৃণমূল কংগ্রেসকে চেনেন। আর যে আন্দোলন সর্বব্যাপী এবং সর্বস্পর্শী হয়ে গেছে, যে আন্দোলনকে মানুষ দেহ মনে মেখে নিয়েছে, সমস্ত বেড়াজালকে টপকে, সমস্ত রাজনৈতিক বিভাজনের ঊর্ধ্বে উঠে যে আন্দোলন চলছে, তৃণমূল কংগ্রেস এটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করলে কোনো লাভ পাবে না।
তাহলে কি বিভাজনের চেষ্টা করছে কুণাল ঘোষ?
কুণাল ঘোষ কি চেষ্টা করছেন আমার কিছু বলার নেই। তিনি একজন প্রতিভাবান মানুষ, তিনি তার প্রতিভা নিয়ে তৃণমূল কংগ্রেসকে জীবিত বা মৃত কোথায় দেখতে চাইছেন সেটা তিনি বলতে পারেন।
দাদা, ধর্ষণ, বাংলায় ধর্ষণ বিরোধী বিল এবার মহারাষ্ট্রে। ধর্ষণ বিরোধী কড়া আইন আনতে এবার প্রস্তাব মহারাষ্ট্রের বিধানসভায়। বাংলা তাহলে কি পথ দেখাচ্ছে বিষয়টা? মহারাষ্ট্রেও ধর্ষণ বিল আসছে, তাহলে কি বাংলা পথ দেখাচ্ছে?
বাংলা এখনো পথ দেখাতে পারেনি। বাংলা যেটা পথ দেখিয়েছে সেটা হচ্ছে প্রতিবাদের পথ। বিধানসভায় মুখ্যমন্ত্রী যে বিল নিয়ে এসেছিলেন, আজকের আপনাদের সংবাদ মাধ্যমে দেখুন, সংবাদ মাধ্যম জুড়ে কী খবর আছে, সংবাদ মাধ্যম জুড়ে মানুষের মনে প্রতিষ্ঠিত হচ্ছে শুধুমাত্র প্রতিবাদ। আজকেও আলো নিভিয়ে প্রতিবাদ হবে, সারা রাজ্যব্যাপী হবে। সুতরাং তৃণমূল কংগ্রেস দৃষ্টি ঘোরানোর যে চেষ্টা করছে তাতে তারা ব্যর্থ হবে, এটা নিশ্চিত। আর এ রাজ্যে কত দ্রুত আইন কার্যকর হয় রাজ্যবাসীর জানা। কামদুনির ঘটনায় দেখেছি দায়িত্ব নিয়ে কিভাবে পুলিশ প্রকৃত অপরাধীরা যাতে মুক্তি পায় সেই ব্যবস্থা করে দিয়েছে।